টাইমস একটা প্রতিবেদন তৈরি করেছে এবং এটা বাংলাদেশের প্রধান প্রধান সমস্ত যে পত্রিকা আছে তাতে চলে আসছে। তো প্রথম আলো পত্রিকা এটা একেবারে খুব সুন্দরভাবে লিখছে দেখলাম। মজার ব্যাপার হচ্ছে যে এখানে যাইবা লিখুক তাতে কিছু যায় আসে না, মনে হয় যে না পড়েই বাংলাদেশ সরকার বলছে কি, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন নতুন বাংলাদেশে উগ্রবাদ উত্থানের শঙ্কা, প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলছে সরকার। মনে হয় যে প্রতিবেদনটা তারা পড়েই নেই। ওই যে লেখা আছে না যে নতুন বাংলাদেশে উগ্রবাদ উত্থানের শঙ্কা, ব্যাস ওইটা পড়েই তারা বলছে যে এটা বিভ্রান্তিকর। তো ঠিক আছে, আমরা একটু এই খবরটার মধ্যে আমরা ঢুকি এবং দেখি যে আসলেই তারা বিভ্রান্তিকর কোনো কিছু লিখছে কিনা। তো আমরা একেবারে যাই, এই যে লেখা হচ্ছে কি, প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের কর্তৃত্ববাদী নেতাকে উৎখাতের পর এক ধরনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয়। খাঁটি কথা, শেখ হাসিনার পতনের পর সেটা তো ঘটছে। এই শূন্যতার মধ্যে একটি শহরের ধর্মীয় মৌলবাদীরা ঘোষণা দিয়েছে তরুণীরা আর ফুটবল খেলতে পারবে না। তা এটা কি মিথ্যা কথা নাকি? ওই যে ঠাকুরগাঁওয়ে ওখানে স্থানীয় বোধহয় স্থানীয় যে প্রশাসন, তারা মেয়েদের একটা ফুটবল অনুষ্ঠান প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করেছিল। তো সেখানে এক লোক, এক হুজুর তো দেখলাম যে ডিরেক্টলি গিয়ে বলল যে বাংলাদেশের অন্য কোথাও হলেও আমাদের এই অঞ্চলে কোনো নারীরা ফুটবল খেলতে পারবে না, এবং এই ফুটবল অনুষ্ঠানটাকে ভণ্ডুল করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে যদিও শুনলাম যে আবার নাকি অনুষ্ঠান করছে, বাট ঘটনা তো সত্য। আর একটি শহরে এই মৌলবাদীরা এমন এক ব্যক্তিকে ছেড়ে দিতে পুলিশকে বাধ্য করেছে যিনি হিজাব না পরায় প্রকাশ্যে এক নারীকে হেনস্থা করেছিলেন। পরে তাকে ফুল দিয়ে বরণ করা হয়। একেবারে খাঁটি কথা। ঢাকা শহরে ওই যে শাহবাগের মোড়ে ওখানে লাইব্রেরিতে তো ওই ফুটপাত দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, তো একটা ছেলে তাকে হেনস্থা করছিল না, বলছিল না যে আপনি ওড়না ঠিক করে পড়েন, অমুক করেন সমুক করেন, এবং এটা নিয়ে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার পর ওই মেয়েটা থানায় কেস করার পরে ওই ছেলেটাকে যখন আটক করা হয় এবং থানায় রাখা হয়, তখন কি তৌহিদি জনতা সেখানে গিয়ে খালি তাকে ছাড়িয়েই আনে নাই, তারপরে তাকে কি ফুলের মালা দিয়ে তাকে বরণ করে এবং মাথায় পাগড়ি দিয়ে কোরআন শরীফ তাকে দেয়, কি দেয় নাই? এবং not only that, অবশেষে ওই মেয়েটাকে বাধ্য করে ওই কেস উইথড্র করতে। এটা তো মিথ্যে কথা না। তারপরে আর কি, এরপর আরও নির্লজ্জ আহ্বান জানানো হয়েছে। ঢাকা এক সমাবেশে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি ইসলাম অবমাননাকারীদের মৃত্যুদণ্ড না দেয় তাহলে তারাই তাদের মৃত্যুদণ্ড কার্যকর করবেন। এর কয়েকদিন পর একটি নিষিদ্ধ ঘোষিত জঙ্গি ইসলামী দল খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বড় মিছিল করেছে। তো এই যে একেবারে আমরা তো দেখি যে তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন ধর্মীয় সংগঠনগুলো এটা তো হরহামেশাই বলে যে অমুককে কল্লা ফেলে দিতে হবে, তমুককে কল্লা ফেলে দিতে হবে, তাদের অপরাধ, তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করছে। এবং সরকার যদি আসলে সরকারের কাছে এরা দাবিও করে না, এখন একেবারে ডাইরেক্টলি তারা নিজেরাই বলে। তো এই ঘটনাগুলো তো হর হামেশাই আমরা দেখি, তাই না? আর ওই যে গত মনে হয় 26 তারিখ, 26 মার্চ মনে হয় নাকি, যে কি বায়তুল মোকাররমের দক্ষিণ গেট দিয়ে বিশাল মিছিল বের করছিল না, হিজবুত তাহরির কি বিশাল মিছিল বের করছিল নাকি করে নাই? পরে মিলিটারি তাদেরকে ছত্রখান করে দিয়েছে। তো তারা তো খিলাফতের দাবিতেই তো রাস্তায় নামছিল। এছাড়াও তারা 32 নম্বর বাড়ি ভাঙ্গার সময় তো তারাই ছিল, এবং তারাই তো এই আইএসের পতাকা টতাকা নিয়ে গেছিলো, তাই না? এরপরেও তারা বিভিন্ন সময় মিছিল করছে, ঘটনাগুলো তো ঘটছে। বলছে বাংলাদেশ যখন গণতন্ত্র পুনর্নির্মাণ ও 17.5 কোটি মানুষের জন্য একটি নতুন ভবিষ্যৎ তৈরির চেষ্টা করছে, তখন দীর্ঘদিন ধর্মনিরপেক্ষতার আড়ালে লুকিয়ে থাকা ইসলামী উগ্রপন্থীরা প্রকাশ্যে আসতে শুরু করেছে। এইখানে হাফ সত্য, অর্থাৎ এখন যে গণতন্ত্র পুনর্নির্মাণ করার জন্য যে বর্তমান সরকার তা চেষ্টা চরিত্র করছে এটা সঠিক না, এইটা হলে কেন বললো কে জানে। কিন্তু ওই যে ধর্মনিরপেক্ষতার আড়ালে দীর্ঘদিন ধরে যারা ছিল যে উগ্রপন্থী দল, হ্যাঁ, তারা তো এখন প্রকাশ্যে আসা শুরু করছে, তাই না? এবং আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ যারা নাকি উগ্রপন্থী না, তারা মনে হয় বিস্ময় বিস্মিত হয়ে গেছে যে ভিতরে ভিতরে বাংলাদেশের মানুষ এত পরিমাণে উগ্রপন্থী। আমার ধারণা তারা কল্পনাও করে নাই। অনেক মডারেট মুসলমান আছে না, বলে না না না, ওই কিছু হুজুর উগ্রপন্থী কথাবার্তা বলে, উত্তেজনা কথাবার্তা বলে, সাধারণ মানুষ কি ওদের কথা শোনে নাকি? আমার মনে হয় যে তারা এখন বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছে যে বস্তুত বাংলাদেশে ওরাই, অর্থাৎ যারা নাকি উগ্রপন্থী, ওরাই মনে হয় সংখ্যায় বেশি। অন্তত অ্যাটলিস্ট রাস্তাঘাটে তাদের যে জমাত, যে মিছিল, জঙ্গি মিছিল, সেগুলো দেখলে তো সেটাই মনে হয়। ইসলামপন্থী বেশ কয়েকটি দল ও সংগঠনের প্রতিনিধিরা, যেগুলোর মধ্যে কয়েকদিন আগে নিষিদ্ধ ছিল, যেগুলোর মধ্যে কয়েকদিন আগে পর্যন্ত নিষিদ্ধ ছিল, বিভিন্ন সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছেন তারা বাংলাদেশকে আরও মৌলবাদী পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। এই পরিবর্তন দেশের বাইরে থেকে খুব সামান্যই নজরে এসেছে। একেবারে খাঁটি কথা, আমরা তো এটা দেখছি। ওই যে নরসিংদীতে উগ্রপন্থী লোকজন কিছু বন্দী ছিল না, তো এগুলো সব কি জেল ভেঙে পালিয়েছে না, তার একটাকেও তো ধরে পুনরায় জেলে আনা যায় না কি গেছে। Not only that, doctor Mohammad ইউনূসের সরকার খুব ইন্টারেস্টিং কিছু কাজ করছে।
যারা এই ঢাকায় বা আরও অন্যান্য জায়গায় যারা বন্দি টন্দি ছিল, যাদের একেবারে বিচারে রায় হয়ে গেছে, যারা সাজা খাটছিল, তাদেরকেও বেকসুর খালাস করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো এটা কি মিথ্যে কথা নাকি? এখানে এই পর্যন্ত যতটুকু পড়লাম এই নিউইয়র্ক টাইমস পত্রিকার শিরোনামে, মানে প্রতিবেদনে, এ পর্যন্ত যত যত ঘটনাগুলো পড়লাম এগুলো তো সবই তো সত্য। একেবারে এরা তো একেবারে টু the পয়েন্টে উল্লেখ করছে, তাই না? এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এতগুলো ঘটনা ঘটে গেছে, এখানে কিন্তু এই সরকারের পক্ষ থেকে এর একটাও থামানোর চেষ্টা করা হয়নি। Not a single one, not a single one. ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলছেন বাংলাদেশে এমন একটি ইসলামী সরকার হোক যে সরকার ইসলাম অবমাননাকারীদের শাস্তি দেবে এবং শালীনতা প্রতিষ্ঠা করবে। এই অস্পষ্ট ধারণাগুলো অন্যান্য জায়গায় বেআইনি কর্তৃপক্ষের শাসন বা ধর্মতান্ত্রিক শাসনের পথ তৈরি করে দিয়েছে। একেবারে খাঁটি কথা। সারাদিনই তো ওই ইসলামপন্থী দলের নেতারা তো এখন বজ্রের মতো হুঙ্কার দিয়ে এই সমস্ত দাবিই তো করছে যে বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক। এটা তো মিথ্যে কথা না, এটা শেখ হাসিনার আমলেও বলতো। নতুন সংবিধানের খসড়া তৈরির সঙ্গে জড়িত আছেন এমন কর্মকর্তারা স্বীকার করেছেন এই খসড়ায় বাংলাদেশের ধর্মনিরপেক্ষ পরিচয়টি বাদ দেওয়া হতে পারে। সেখানে বহুত্ববাদ প্রতিস্থাপন করা হবে এবং দেশকে আরও ধর্মীয় ভিত্তিতে পুনর্গঠন করা হবে। রাইট, সেখানে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার কথা বলা হয়েছে এবং বহুত্ববাদ প্রতিস্থাপন করার চেষ্টা করা হচ্ছে, যেটা নাকি ধর্মীয় ভিত্তিতে পুনর্গঠন করা হবে দেশকে। একেবারে খাঁটি কথা। অর্থাৎ প্রকৃতপক্ষে সেখানে অর্থাৎ বাংলাদেশে মৌলবাদীরাই আসন গেড়ে বসবে, আর বসবেই বা না কেন? এখন যেটা দেখা যাচ্ছে বাংলাদেশে অধিকাংশ মানুষই তো মনে হচ্ছে যে ইসলামী শাসন চায়, এখানে ধর্মনিরপেক্ষ গণতন্ত্রতন্ত্র তো কি চায় না, এটাই তো বাস্তব কথা। তাহলে এখানে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্র বা যে প্রেস সেক্রেটারি, মানে কিসের ভিত্তিতে বলছে যেগুলো বিভ্রান্তিকর? এগুলো কি গাঁজা খেয়ে কথাবার্তা বলে নাকি? আমি তো বুঝলাম না, এদের মস্তিষ্ক কি বিকৃতি ঘটছে? যে জিনিসগুলো দিনের পর দিন তাদের চোখের সামনে ঘটে গেছে এবং তারা এর একটাও প্রতিকার করা বা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করে নাই, থামানোর চেষ্টা করে নাই, এরপর এসে লম্বা লম্বা কথা বলে, এরপর এসে লম্বা লম্বা কথা বলে। আমি তো এটাই বুঝি না। তারা তো বলতে পারে যে হ্যাঁ, বাংলাদেশের মানুষ যেহেতু এটা চায়, অতএব আমাদেরকে তো সেটাই করতে হবে। সোজা সাপটা বলে দেওয়া উচিত না? মিথ্যে কথা বলে কেন? এই যে মিথ্যে কথাগুলো বলছে, এটা তো বাংলাদেশের জনগণের সাথে তারা বিট্রে করছে। এই মৌলবাদী গোষ্ঠীর লোকজন যারা নাকি ওই যে তাওহিদি জনতা, আমার কাছে তো কেন জানি মনে হচ্ছে যে আর দুদিন পরে যে এই যে প্রেস সেক্রেটারি কি জানি শহীদুল আলম, তাকেই ধরবে, বলবে এই আপনি মিথ্যে কথা বলেন কেন, আমরা তো এটাই চাই, আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন, ঘটনা কি?
আমার তো ধারণা যে তার উপরেই কিন্তু হামলা হতে পারে ভবিষ্যতে, কারণ বাংলাদেশের মানুষ চাচ্ছে বাংলাদেশে ইসলামী শাসন, এবং সেই হেতু তারা রাস্তাঘাটে নেমে এখন মিছিল মিটিং করছে। আর ওই লোক এসে কথা নেই বার্তা নাই বলছে না এটা মিথ্যা কথা। মানে তারপর বলছে কি, দেশের নিপীড়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যেসব নারী শিক্ষার্থী পথে নেমেছিলেন তাদের মধ্যে মৌলবাদীদের এই উত্থান বিশেষভাবে বেদনাদায়ক। এইটা অবশ্য সঠিক কথা বলে নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা পতন ঘটানোর জন্য যে সমস্ত নারীরা মানে মেয়েরা রাস্তায় নামছিল, ওরা নিজেরাও মৌলবাদী, ওরাও বাংলাদেশে ইসলামী শাসন চায়, ওরাও নিজেরাই ইসলামী শাসন চায়, ওরা মৌলবাদের পক্ষ হয়ে রাস্তায় নামছিল। এটাই বাস্তব সত্য কথা। আমার মনে হয় যে এখানে প্রতিবেদক এই মেয়েদের আসল মনোজগৎ জানে না, ওই উপরে উপরে দেখে মনে হয় এগুলো লিখছে। ওই যে মেয়েগুলা সবাই ওই যে 5 আগস্টের আগে আন্দোলনে ছিল, ওরা কি সবাই ইসলামপন্থী না? ওরা কি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম চায় না? চায় তো। তাহলে ওরা বিশেষভাবে বেদনাদায়ক হয়ে গেল এখন মৌলবাদীদের উত্থান, এটা কোন ধরনের কথা? ওরা নিজেরাও তো মৌলবাদী, ওরা তো ওই মৌলবাদীদের সদস্য। তো নারী শিক্ষার্থীরা শেখ হাসিনার একদলীয় শাসনের পরিবর্তে বৈচিত্র্যপূর্ণ গণতান্ত্রিক ও উন্মুক্ত পরিবেশ প্রতিষ্ঠা হবে বলে আশা করেছিলেন, কিন্তু তাদের এখন ধর্মীয় লোকজনের বিরুদ্ধে লড়তে হচ্ছে। তাদের লড়াই করতে হচ্ছে এমন এক গোষ্ঠীর বিরুদ্ধে যারা হিন্দু ও ইসলামের ছোট ছোট সম্প্রদায়ের অনুসারী সহ নারী ও ধর্মীয় সংখ্যালঘুদের ঝুঁকিতে ফেলে দিয়েছে। পুরো ফালতু কথা, এই জায়গায় ফালতু কথা লিখছে। অর্থাৎ ঘটনা যেটা ঘটছে ওটা ঠিক আছে, বাট ওই যে মেয়েদের যে কথাগুলো বললো যে তারা এখন এই যে মৌলবাদীদের বিরুদ্ধে লড়ছে, যে মেয়েরা যারা নাকি আন্দোলনে ছিল, এটা হলো ফালতু কথা। এরা এই মৌলবাদীদের বিরুদ্ধে লড়াই করছে না, ওরা নিজেরাই মৌলবাদীদের সদস্য, ওরা আবার লড়াই করবে কি? মানে এখানে ওই যে বাইরে থেকে লিখছে তো, যে কারণে হলে মেয়েদের মানসিক জগৎ এরা বুঝতে পারছে না। ওরা যদি বা ওরা এতদিন এই যে যারা নাকি নিউইয়র্ক টাইমস এই প্রতিবেদন পেশ করছে, তারা দেখে নাই যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের মেয়েগুলা তারা ওই যে ছবি দিবে না বলে হাতের ছাপ দিয়ে তারা আইডি কার্ড তৈরি করবে এবং তারা বোরখা মুড়ি দিয়ে তারা কীভাবে সংবাদ সম্মেলন করছে। তো ওরা কি দেশে গণতন্ত্র চায় নাকি? এবং ওরাই তো আন্দোলন করছিল কি, তাই না? ঘটনাগুলো সত্য দিয়েছে, কিন্তু যে লোকগুলো করছে, যে বিশেষ করে মেয়েদের ব্যাপারে, এই প্রতিবেদক ওই মেয়েগুলার প্রকৃত পরিচয়টা মনে হয় জানে না, অথবা মেয়েদেরকে বুঝাতে চেয়েছে যে হ্যাঁ মেয়েরা এখন গণতন্ত্র চায়, স্বাধীনতা চায়, অমুক চায় সমুক চায়, তাদেরকে অবদমন করছে। মনে হয় যে মেয়েদেরকে উৎসাহিত করার জন্য এই কথা বলছে, বাট বললেও ঘটনা তো আসলে সঠিক না, কারণ ওরাই মৌলবাদী, ওই মেয়েগুলাই মৌলবাদী, তাই না? ওরাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, ওরা প্রত্যেকে হয় হিজবুত তাহরিরের সদস্য, নইলে জামায়াত ইসলামের সদস্য, নইলে অন্য কোনো রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক দলের সদস্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান থেকে স্নাতক 29 বছর বয়সী শেখ তাসনিম আফরোজ এমি বলেন, আমরা বিক্ষোভের সামনের সারিতে ছিলাম, হ্যাঁ, আমরা রাস্তায় আমাদের ভাইকে রক্ষা করেছি, হ্যাঁ, এখন 5-6 মাস পর দেখছি পুরো ব্যাপারটা উল্টে গেল। ফালতু কথা। আসলে এ নিজেও চেয়েছে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হোক, এই জন্যেই তো লড়াই করছিল। কিন্তু কথা হচ্ছে যে এ এখন উল্টো পাল্টা কথা কেন বলছে? কারণ এ মনে হয় সুবিধা পায় নাই। কারণ যে সমস্ত যে সমন্বয়ক বা সমন্বয়কদের সাথে ঘনিষ্ঠ যে পোলা পাইন বা মেয়ে যেগুলো আছে, পরবর্তী পরিস্থিতিতে তারা আয় উপার্জন ভালো করছে না, মনে হয় এই মেয়েটা এ ধরনের কোনো সুযোগ সুবিধা পায় নাই বলে দেখেন এখন 5-6 মাস পর দেখছি পুরো ব্যাপারটা উল্টা হয়ে গেল, উল্টে গেল। কি ব্যাপার উল্টে গেল এ কিন্তু নির্দিষ্ট করেনি, পুরো ব্যাপারটা উল্টে গেল। কি উল্টে গেল, কি বলছে? আমরা আমাদের ভাইদেরকে রক্ষা করছিলাম বিক্ষোভের সময়, তো 5-6 মাস পর বিষয়টা পুরো উল্টে গেল। মানে তার মানে বাংলাদেশে এ বলতে চাচ্ছে বাংলাদেশে মানে তারা যে আন্দোলন করছিল বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করার জন্যে, বাস্তবে এখনও তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো বাংলাদেশকে ইসলামী শাসন ঘোষণা করে নাই, বাংলাদেশে তো শরিয়া শাসন কায়েম হয় নাই। ওই এই জন্যেই বলছে যে উল্টা হয়ে গেল। আসল ঘটনা হচ্ছে তাই, এটা প্রতিবেদক মনে বুঝতে পারেনি।
প্রতিবেদনটা অনেক বড়, যে কারণে মানে পুরোটার উপরে যেহেতু ভিডিও করছি এটা অনেক বড় হয়ে যাওয়াতে চিন্তা করলাম যে খণ্ড খণ্ড আকারে মানে পর্ব আকারে এটা আপলোড দেই। তো এটাই ছিল প্রথম পর্ব। আশা করি পরবর্তী পর্ব শোনার জন্য অপেক্ষাতে থাকবেন। ধন্যবাদ।